Yang bilang
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।
apa kontak-kontaknya anak-anak ini bilang kan
আশা করি সবাই ভালো আছেন।
Iya.
apa ada yang telat, ada yang autis gitu kan.
তা আমি এআর Billal ইন্দোনেশিয়ার Jakarta থেকে।
Dan nggak tahu juga.
Sebenarnya sih mungkin ya Indonesia sekarang kan lebih bagus sih dibanding zaman dahulu ya.
আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ, Masjid Istiqlal.
Iya,
Anak-anak juga pertumbuhannya cukup gede apa gitu kan.
তো এখানে মসজিদের যে বাইরের ভিতরের অংশ
tapi makanannya nggak sehat, Mas. Nggak kayak kita dulu.
Sekarang iya memang
<laughs>
আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য চেষ্টা করব।
kalau kita kan lebih di sayur.
Iya.
Di ayat lain dikatakan zulumatin salasin, tiga kegelapan. Sperma kemudian diciptakan oleh Allah jadi darah yang lengket. Darah yang lengket kemudian diciptakan oleh Allah jadi gumpalan daging. Gumpalan daging kemudian diciptakan jadi tulang belulang. Tulang belulang dibungkus dengan daging.
এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, পাঁচতলা বিশিষ্ট, অনেক সুন্দর একটা মসজিদ। এটার গম্বুজ, মিনার সব কিছু সুন্দর। আর আপনারা জানেন ইন্দোনেশিয়াতে প্রত্যেকটা মসজিদে গম্বুজ, মিনার থাকে। সৌন্দর্য বর্ধনের জন্য আসলে মসজিদের মিনার এবং গম্বুজ খুবই গুরুত্বপূর্ণ। এই মসজিদের ভিতরে মক্কা শরীফের একটি গিলাফ আছে, মানে মক্কা শরীফের যে দরজা, সেটাও আপনাদেরকে দেখাবো। মসজিদের সামনে যে গিলাফটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মক্কা শরীফের যে গেটের সামনে যে গিলাফ থাকে। তা আপনারা সবাই জানেন যে আসলে মক্কা শরীফের গিলাফ বা উপরের যে কভারগুলো আছে, এগুলা প্রতি বছরই চেঞ্জ করে এবং বিভিন্ন দেশে যারা মুসলিম কান্ট্রিগুলো আছে এগুলোর মধ্যে তারা গিফট হিসেবে দেয়। তো এটা হচ্ছে অন্যতম। ইন্দোনেশিয়াতে অনেক আগেই মক্কা শরীফের যে ইমাম আছে ওনার পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে আর কি।
আমি ইন্দোনেশিয়ার জাকার্তা আসছি খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য। এর মধ্যে আমি যতটুকু সম্ভব জাকার্তার যে ঐতিহাসিক বিষয়গুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। তো মসজিদটা আমি সম্পূর্ণভাবে হয়তো দেখাতে পারি নাই, কিন্তু আমার যতটুকু সম্ভব সময়ের প্রেক্ষিতে আমি দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো আপনারা জানাবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।